রাষ্ট্রপ্রধান আর নারী বানায়েন না, রাষ্ট্রীয়ভাবে বলেন নামাজ প্রতিষ্ঠিত করার প্রধান দায়িত্ব পুরুষ রাষ্ট্রপ্রধানের। বলেন তো, রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠিত করার প্রধান দায়িত্ব কার? আমি শুধু রাষ্ট্রপ্রধান বলি নাই, বলেন পুরুষ রাষ্ট্রপ্রধানের। কার? পুরুষ রাষ্ট্রপ্রধান আর নারী বানায়েন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাইয়ুফলিহা কওমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাআ, ওই জাতি কখনো সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসাবে। কি নামাজ ভাই? নফল। কে পড়তেছে? একজন যুবক। আব্দুল্লাহ ইবনে ওমর দেখলেন ওই যুবক কাদ আতালাল কিয়ামা ওয়া আতনাবা, ওই যুবক লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকে, নফল নামাজে লম্বা দাঁড়িয়ে থাকে, সেই তুলনায় রুকু সেজদা লম্বা করে না, রুকু সেজদা সংক্ষেপ করে। নামাজ তো হয়ে যাবে, নফল নামাজে দাঁড়ায় লম্বা সময়, কেরাত পরে লম্বা, কিন্তু রুকু সেজদা শর্ট করে, তো নামাজ তো হয়ে যাবে, সমস্যা নাই। তো আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, আচ্ছা আইয়ুকুম ইয়ারিফু হাজা, তোমাদের মাঝে এই ছেলেটাকে কেউ চিনো? একজন বললেন, আনা আরিফুহু, আমি তাকে চিনি। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, লাউ আরাফতুহু, আমি যদি তাকে চিনতাম, জানতাম, আমারতুহু আইয়ুকসিরার রুকুআ ওয়াস সুজুদা, আমি তাকে বলতাম যে যুবক, তুমি যেমনি ভাবে লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকো নফল নামাজে, এইভাবে তুমি রুকুতেও লম্বা সময় রুকু করবা, সেজদায়ও লম্বা সময় সেজদা করবা। আমি তাকে জানলে, তাকে চিনলে এই কথাগুলা বলতাম। এখন আপনাদের মাথায় আসতে পারে কেন রুকু সেজদা লম্বা করতে হবে। এবার শোনেন, আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, ফাইন্নী সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনলাম, ইন্নাল আবদা ইযা কামা ইলাস সালাহ উতিয়া বিযুনুবিহি কুল্লিহা ফাউদিআত আলা আতিকাইহি। কোন বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, বলেন কোন বান্দা যখন কিসে দাঁড়ায়, বলেন তার সব গুনাহগুলা স্তূপ আকারে তার দুই কাঁধের মধ্যে রেখে দেওয়া হয়। আবার বলেন কোন বান্দা যখন নামাজে দাঁড়ায় তার সব গুনাহগুলা স্তূপ আকারে তার দুই কাঁধের মধ্যে রেখে দেওয়া হয়। এতটুকু বুঝছেন সবাই? ফাকুল্লামা রাকাআ আও সাজাদা তাসাকাতাত আন, বান্দা যখন রুকু করে সেজদা করে গুনাহের স্তূপ থেকে তার গুনাহ আস্তে আস্তে ঝরে পড়তে থাকে।
এজন্য রুকু যত লম্বা হবে, সেজদা যত লম্বা হবে, তার গুনাহ ঝরার মাত্রাটাও তত বেশি হবে। কি কথা বুঝে আসছে সবার? তো বান্দা যখন নামাজে দাঁড়ায়, তার গুনাহগুলা স্তূপ করে তার দুই কাঁধে রেখে দেওয়া হয়। যখনই সে রুকু করে, যখনই সে সেজদা করে, তখন তার গুনাহগুলা ঝরে পড়ে যায়। আল্লাহ আমাদের সকলকে রুকু সেজদা যথেষ্ট গুরুত্ব সহকারে আমরা যেন আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। নামাজ কায়েম করা দ্বারা 3 নম্বর উদ্দেশ্য। 3 নম্বর উদ্দেশ্য হলো খুশু খুজুর সাথে নামাজ পড়া। বলেন তো কিসুর সাথে? এবার আমার সাথে একটু বলেন, বলেন খুশু এর সম্পর্ক কলবের সাথে, খুজু এর সম্পর্ক অঙ্গ প্রত্যঙ্গের সাথে। কলব যদি আল্লাহমুখী হয়ে নামাজ পড়ে, এটাকে খুশু বলে। অঙ্গ প্রত্যঙ্গগুলো যদি আল্লাহমুখী হয়ে নামাজ পড়ে, এটাকে খুজু বলে। দুইটাকে মিলে খুশু খুজু বলে। তাহলে বলেন তো সবাই, খুশুর সম্পর্ক কার সাথে? খুজুর সম্পর্ক। এখন আপনি আল্লাহু আকবার বলে কলবের দোকানের হিসাব করতেছেন, খুজু হলো খুশু হলো না। আপনি আল্লাহু আকবার বললেন, অঙ্গ প্রত্যঙ্গ সব আল্লাহমুখী করলেন, কেবলার দিকে করলেন, কিন্তু কলবে আপনি দোকানের হিসাব পাতি চালাইতেছেন, তাহলে খুজু হলো খুশু হলো না। এজন্য খুশু খুজু উভয়টার সাথে নামাজ পড়া, এটা নামাজ কায়েম করা। সূরা বাকারার 45 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। তোমরা ধৈর্যের সাথে নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। মনে রাখবা, নামাজ এটা কঠিন, তবে যারা খুশু খুজুর ওয়ালা মুমিন তাদের জন্য নামাজ কঠিন না। খুশু খুজু ওয়ালা ইমানদার যারা, তাদের জন্য নামাজ কঠিন না, তাদের জন্য নামাজ সহজ। এগুলো নামাজ কায়েম দ্বারা 3 নাম্বার উদ্দেশ্য। নামাজ কায়েম দ্বারা 4 নাম্বার উদ্দেশ্য হলো ঘরের সব সদস্যদেরকে নামাজের কথা বলা। সূরা তাহা 132 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা। নবী, আপনি আপনার পরিবারকে নামাজের আদেশ করেন, হুকুম করেন, এবং এটার উপরে আপনি অটল থাকেন নিজেও। তাহলে পরিবারকে নামাজের কথা বলা, এটাও নামাজ কায়েম করা। 4 নাম্বার, এগুলো 4 নাম্বার। 5 নাম্বার উদ্দেশ্য, রাষ্ট্রের প্রতিটা মুসলমান যেন নামাজি হয়ে যায় এই চেষ্টা করা। বলেন।